হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Sikha lifestyle-এ তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. তো বন্ধুরা, মহালয়া চলে গেছে কালকে, আজকে প্রথমা। তো পুজো চলে এলো দেখতে দেখতে। তো পুজো আসবে আসবে এটাই আনন্দ লাগে, কিন্তু আসলে পুজোর দরদর দরদর করে তাড়াতাড়ি করে দিনগুলো কেটে যায়, তাই না? তো আসবে আসবে এটাই আনন্দ লাগে। এই যে পুজো এসে গেছে, আবার কিছুদিন পরে আবার মন খারাপ হবে যে পুজো আসবে আসবে, পুজো এসে পুজো চলেও গেল। তো কি করা যাবে, কিছু করার নেই। তো পুজো এসছে, চলো কটা দিন একটু বেশ ভালো আনন্দ কাটবে। মা এসছে এক বছর পর। তো তোমরা কারা কারা কীভাবে দিন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো, রান্নাবান্না মায়ের হয়ে গেছে, তো দেখি আজকে মা কী কী রান্না করেছে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। কি কি রান্না হয়েছে মা?
প্রথমে তো কাঁচা মাছ দেখিয়ে দিলাম বন্ধুদের। তোর বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিলো আর কাতলা মাছ নিয়ে এসেছিলো আর মাছের তেল নিয়ে এসেছিলো।
আচ্ছা,
তার জন্য এই দেখ মাছের মাথা দিয়ে, কালকে তো আমরা নিরামিষ খাবো শুক্রবার, তার জন্য আজকেই সব মাছ করে ফেললাম। এই যে মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে কালো জিরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল। আর এটা করেছি হচ্ছে ইলিশ মাছ ভাপা। মানে আমরা তো সর্ষে বাটাটা খাই না, জিরা বাটা দিয়েই করেছি। আর মাছটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, কেননা
তার জন্য দুবেলা দু পাটিতে।
হ্যাঁ দুবেলা দুবাটিতে করেছি।
তাহলে বন্ধুরা তোমরা হিসাব করো আমাদের ঘরে কত লোক আছে। এই যে দেখো দুবেলাতেই এইখানে 6 পিস, এখানে হচ্ছে 7 পিস।
এখানে 7 পিস।
তো না, এখানেও 6 পিস, এখানেও 6 পিস, এখানেও 6 পিস। তো এই যে আমাদের 6 পিস, মানে তার মানে আমরা 6 জন লোক। তো দুবেলার মাছ এই যে তুলে রেখেছে। আর এই যে কি, এটা কি?
এটা হচ্ছে কাতলা মাছের তেল।
আচ্ছা,
কাতলা মাছের তেল আমি বেগুন টেগুন দিইনি, যেহেতু বেগুনের একটা তরকারি করেছি, এর জন্য শুধু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আমি তেলটা শুধু ভেজেছি। আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল, তুই এখন ভাত দিয়ে খাবি।
এটা তো আমি এখনই খাবো। আর আমার সব মাছের তেলটা আমার খুব ভালো লাগে, এই মাছের তেলটাও ভালো লাগে, এটাও ভালো লাগে। কিন্তু যেহেতু ইলিশ মাছেরটা সবসময় হয় না, তো ওই জন্য ইলিশ মাছের তেলটাই খাবো। আর কাতলা মাছের তেলটা তো সব মাঝে মাঝেই হয়, তো এটা দুপুরবেলা খাবো।
আর এই যে গরম ভাত, এক হাঁড়ি ভাত।
তো এখন সকাল বাজে 10টা বেজে গেছে, তো আমাদের সব রান্নাবান্না হয়ে গেছে। আমি এখন ভাত খাবো। আমি আজকে সকালে কিছু খাইনি টিফিন, যেহেতু ইলিশ মাছ হয়েছে আমার ফেভারিট, তাই আমি বললাম আমি ভাতই খাবো সকালবেলা। তো চলো এটা দিয়ে আমি ভাত খাবো। আর আমার ছেলে ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে তারপরে চলো পরে আসছি।
বাবু বাবু তুমি শুচ্ছ তো ঠান্ডার মধ্যে? দেখেছো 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 কেমন শুচ্ছে? উঠে পড়, ঠান্ডা লাগবে। কি উঠে পড়ো।
বাইরে যাচ্ছ? ঠাকুর দেখতে যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, কি ওখানে কি আছে? ও আছে? আচ্ছা, টাটা করে দাও, টাটা করে দাও।